হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো এখন আমরা ফাতেমা মাতাজির উপর 17 নম্বর পর্ব প্রকাশ করতে চলেছি। অবশেষে ফাতেমা মাতাজি যেটা স্বীকার করলেন, কিংবা আমি বুঝতে পারিনি, উনি আগেও স্বীকার করেছেন যে যীশুখ্রিস্ট তিনি জাহান্নামে যাননি, তিনি গিয়েছেন জান্নাতে, বা তিনি যাবেন জান্নাতে। তো এখন যীশুখ্রিস্ট তিনি আরবি ভাষা ব্যবহার করেননি, তিনি বলতেন গড। সমস্ত খ্রিস্টানরা, পৃথিবীর কোটি কোটি খ্রিস্টান, তারা কিন্তু আল্লাহ শব্দটা ব্যবহার করে না, তারা বলে গড। তাহলে সবসময় যে আল্লাহ শব্দ ব্যবহার করতেই হবে এমন কোনো কথা নয়। যীশুখ্রিস্ট গড শব্দ ব্যবহার করেও তিনি জান্নাতে গিয়েছেন। এবং যীশুখ্রিস্টের যে বাণীগুলি, যেমন তার 10টা বাণী আছে, 10 কমান্ডমেন্টস, এটা কিন্তু সবাই মানে। হ্যাঁ, সমস্ত যে বিভিন্ন খ্রিস্টানদের মধ্যে প্রটেস্টান্ট, হ্যাঁ, এই যে দলগুলি আছে, হ্যাঁ, তো এরা কিন্তু সকলেই এই the 10 commandments, 10 commandments কিন্তু সকলেই মানেন। পৃথিবীর সমস্ত খ্রিস্টানরা স্বীকার করেছেন যে এই 10 কমান্ডমেন্টস যীশুখ্রিস্ট দিয়েছেন। তার মধ্যে প্রথম কমান্ডমেন্টটি কি? 10 কমান্ডমেন্টসের মধ্যে প্রথম কমান্ডমেন্টটি হচ্ছে দাউ শ্যাল not কিল, কাউকে হত্যা করবে না। তিনি কিল শব্দটি ব্যবহার করেছেন, দাউ শ্যাল not কিল। অনেকে বলে এটা নাকি মার্ডার, কিন্তু যীশুখ্রিস্ট মার্ডার শব্দটি ব্যবহার করেননি, তিনি ব্যবহার করেছেন thou shall not kill. তিনি বলেননি thou shall not murder. Murder হলে শুধু মানুষকে বোঝাতো, আর কিল মানে কোনো প্রাণীকেই হত্যা করা যাবে না। কিন্তু খ্রিস্টানরা মানছে না, মাদার টেরেসা মানেননি। মাদার টেরেসা গোমাংস খেতেন, শুকরের মাংস খেতেন। হ্যাঁ, তো এইভাবে এই জন্য উনি বলছেন যে মাদার টেরেসা যেহেতু গোমাংস খেতেন, শুকরের মাংস খেতেন ইত্যাদি, মানে অন্যায় করেছেন যেগুলি যীশুখ্রিস্ট মানা করেছেন, নিষেধ করেছেন। তো তিনি বলেছেন যে মাদার টেরেসা জাহান্নামে যাবে। আর তিনি বলেছেন, ফাতেমা মাতাজি বলেছেন যে কৃষ্ণের হিসাবেও মাদার টেরেসা জাহান্নামে যাবে, কিন্তু উনি কৃষ্ণের হিসাবটা জানেন না। কৃষ্ণের হিসাবে মাদার টেরেসার দুটো অ্যাকাউন্ট, কৃষ্ণের হিসাবে মাদার টেরেসার দুটো অ্যাকাউন্ট, একটা হচ্ছে পাপের অ্যাকাউন্ট, একটা হচ্ছে পুণ্যের অ্যাকাউন্ট। যেমন পাপের অ্যাকাউন্টে তিনি গোহত্যা করেছেন, তিনি শূকর হত্যা করেছেন বা শূকরের মাংস খেয়েছেন, গরুর মাংস খেয়েছেন, এই সমস্ত পাপের কারণে কৃষ্ণ তাকে কিছুকাল জেল খাটাবেন, মানে কিছুকাল জাহান্নামে দেবেন, কিন্তু পরে জাহান্নাম থেকে ছুটি হবে এবং যেহেতু তার অনেক পুণ্য আছে, তিনি অনেক গরিব দুঃখীকে সাহায্য করেছেন, চিকিৎসা করেছেন, তো সেই সমস্ত পুণ্যের কারণে তিনি কিন্তু আবার জান্নাতে যাবেন, মানে স্বর্গে যাবেন। হ্যাঁ, তো আমাদের কৃষ্ণের বিচার অনুসারে তিনি কিছুকাল জাহান্নামে কাটাবেন, কিছুকাল তিনি স্বর্গে, যেটাকে আপনারা বলেন বেহেশত বা জান্নাত, সেখানে কাটাবেন। সুতরাং ফাতেমা মাতাজি তিনি কৃষ্ণের বিচারটা বুঝতে পারেননি। তিনি ভেবেছেন যে আল্লাহ যেমন মাদার টেরেসাকে চিরস্থায়ী জাহান্নামে পাঠিয়ে দেবেন, কৃষ্ণ সেরকম করবেন না। কৃষ্ণ যেহেতু মাদার টেরেসা যীশু খ্রিস্টের সব উপদেশ ঠিকমতো পালন করেননি, যেমন যীশু খ্রিস্ট বলেছেন দাউ শ্যাল not kill, হত্যা করবে না, কিন্তু তিনি গো হত্যাকে সাপোর্ট করেছেন, এমনকি শুকর হত্যাকে সাপোর্ট করেছেন ইত্যাদি কারণে তাকে তো পাপের ভোগে কিছুদিন জাহান্নাম ভোগ করতেই হবে। তবে তিনি কিন্তু জাহান্নাম থেকে ছুটি পেয়ে পুনরায় জান্নাতে যাবেন, এটাই হচ্ছে কৃষ্ণের বিচার। তবে একটা জিনিস আমার খুব ভালো লাগলো যে যীশু খ্রিস্ট তিনি জান্নাতে যাবেন, এটাই হচ্ছে ফাতেমা মাতাজির সিদ্ধান্ত। মানে খ্রিস্টান ধর্মের যে প্রতিষ্ঠাতা, খ্রিস্টান ধর্মের যে প্রতিষ্ঠাতা তিনি জান্নাতে যাবেন, জাহান্নামে যাবেন না। নিশ্চয়ই হযরত মুহাম্মদের সঙ্গে যীশু খ্রিস্টের একটা কোনো লিঙ্ক আছে, কিন্তু লিঙ্ক থাকুক আর নাই থাকুক, একজন হচ্ছে খ্রিস্টান ধর্মের প্রতিষ্ঠাতা, আরেকজন হচ্ছেন মুসলমান ধর্মের প্রতিষ্ঠাতা। তো খ্রিস্টান ধর্মের প্রতিষ্ঠাতা যিনি বলতেন যে গড is my father, ভগবান হচ্ছে আমার পিতা, তিনি জান্নাতে যাবেন। খ্রিস্টান ধর্মের প্রতিষ্ঠাতা যিনি বলতেন দাউ শ্যাল not kill, কাউকে হত্যা করবে না, গো হত্যা করবে না বা শুকর হত্যা করবে না, দাউ শ্যাল not kill, কাউকে হত্যা করবে না। যদিও খ্রিস্টানরা তাদের গুরুর আদেশ মানে না, কিন্তু তিনি তো আদেশ করেছেন কাউকে হত্যা করবে না। তো এখন মুসলমানরাও হত্যা করছে, খ্রিস্টানরাও হত্যা করছে। তো যাই হোক, যীশু খ্রিস্ট যেহেতু বলেছেন কাউকে হত্যা করবে না, গো হত্যা করবে না, শূকর হত্যা করবে না। তো এটা যীশু খ্রিস্টের নির্দেশ, উপদেশ। এখন খ্রিস্টানরা মানুক আর নাই মানুক, এটা যীশু খ্রিস্টের নির্দেশ। এখন যীশু খ্রিস্ট বলেছেন God is my father, ভগবান আমার পিতা। তিনি কিন্তু আল্লাহ শব্দটি ব্যবহার করেননি। তো এত কিছু সত্ত্বেও হ্যাঁ, মুসলমানদের সঙ্গে আমি অনেক পার্থক্য দেখতে পাচ্ছি। তা সত্ত্বেও, কারণ মুসলমানরা বলেন যে আল্লাহ শব্দ ব্যবহার করতে হবে, গড শব্দ বা ভগবান শব্দ ব্যবহার করলে চলবে না। কিন্তু গড শব্দ ব্যবহার করেও এবং আল্লাহ শব্দ ব্যবহার না করেও যীশু খ্রিস্ট কিন্তু জান্নাতে যেতে পেরেছেন। হ্যাঁ, তাহলে কেন বুদ্ধদেব জান্নাতে যাবেন না? হ্যাঁ, কেন মানে যারা পশু হত্যা করে না, যে সমস্ত খ্রিস্টান পশু হত্যা করে না, তারাই বা কেন জান্নাতে যাবেন না? তারা তো একটা গোজামিল দিয়েই দেবে। হ্যাঁ, যেহেতু আল্লাহ শব্দটা তারা উচ্চারণ করে না। তারা যদি কোরআনের সব নিয়ম পালন করে, যদিও জাকির নায়েক বলেছেন যে নিরামিষ খেয়েও ভালো মুসলমান হওয়া যায়, তাহলে কোনো খ্রিস্টান যদি নিরামিষ খায় এবং গডকে ডাকে, আল্লাহকে না ডাকে, তাহলে যীশুখ্রিস্ট যদি জান্নাতে যেতে পারেন, তাহলে খ্রিস্টানরা যারা পুণ্যবান খ্রিস্টান, তারা কেন জান্নাতে যেতে পারবে না? আমার মাথায় ঢুকবে না। কারণ মুসলমান ধর্মের একটা ব্যাপার হচ্ছে মনোপলি। হ্যাঁ, যে সব খ্রিস্টানরা পচা, ওরা নরকে যাবে, দোজকে যাবে। সব খ্রিস্টানরা পচা, ওরা দোজকে যাবে। সব বৌদ্ধরা পচা, ওরা দোজকে যাবে। হ্যাঁ, এইভাবে সব হিন্দুরা পচা, ওরা দোজকে যাবে। হ্যাঁ, আর কিছু পুণ্য করলে মানে পুষিয়ে দেবে। কই, আমি তো দেখেছি অনেক পুণ্যবান মানুষ কষ্টে থাকে। হ্যাঁ, অনেকে আছে খুন করেনি কিন্তু জেল খাটছে। হ্যাঁ, আমি সেই সিনেমার কথাটা বলেছিলাম, এটা শুধু সিনেমায় নয়, ক্রাইম পেট্রোল চ্যানেল দেখলে আপনি দেখবেন অনেক নিরপরাধ ব্যক্তি যারা কোনো অপরাধ করেনি তারা জেল খাটছে। তো আপনি বলছেন আল্লাহ পুষিয়ে দেবে, হ্যাঁ, কখন পুষাবে সেটা আপনারা বলতে পারেন। তবে আমরা যেটা দেখছি, পুণ্যবান ব্যক্তিও সারা জীবন কষ্টে থাকে, হ্যাঁ, আল্লাহ ভবিষ্যতে পুষিয়ে দেবে, এটাই হচ্ছে ফাতেমা মাতাজির উত্তর। তো যাই হোক, আপনারা বলেন হ্যাঁ, সমস্ত খ্রিস্টানরা পচা তাই তারা জাহান্নামে যাবে, সমস্ত হিন্দুরা পচা তাই তারা জাহান্নামে যাবে, সমস্ত বৌদ্ধরা পচা তাই তারা জাহান্নামে যাবে। সংসারের একমাত্র একমাত্র পরম পবিত্র হচ্ছে শুধু মুসলমানরা। হ্যাঁ, ফাতেমা মাতাজি বলছেন মাদার টেরেসা আল্লাহর ইবাদত করেনি, গডের ইবাদত করেছেন। হ্যাঁ, যীশুখ্রিস্ট গডের ইবাদত করেছেন। যীশুখ্রিস্ট যে আল্লাহর ইবাদত করেছে তার কোনো প্রমাণ নেই। তিনি গডের ইবাদত করেছেন, তিনি তো গডের ইবাদত করেছেন। আল্লাহ এই আরবি শব্দটি বাইবেলে নেই। তাহলে যীশুখ্রিস্ট যদি গডকে মেনেই জান্নাতে যেতে পারে, তারই অনুগামী মাদার টেরেসা কেন জাহান্নামে যাবে? ফাতেমা মাতাজির সিদ্ধান্ত হলো, আমি যদি যীশুখ্রিস্টকে অক্ষর অক্ষরে মানি, তাহলে যীশুখ্রিস্ট যেমন জান্নাতে গিয়েছেন, যীশুখ্রিস্টকে যারা অক্ষর অক্ষরে মানবে তারা জান্নাতে যাবে না, তাই তো না? আমি কি বুঝতে ভুল করলাম? হ্যাঁ, মাদার টেরেসা যীশুখ্রিস্টকে যেহেতু অক্ষর অক্ষরে মানেনি, কারণ যীশুখ্রিস্ট বলেছেন দাও শ্যাল not kill, কোনো গো হত্যা করবে না, শুকর হত্যা করবে না। কিন্তু যেহেতু মাদার টেরেসা এগুলি করেছেন, তাই তিনি চিরস্থায়ী জাহান্নামে যাবেন। তবে আমরা বলি চিরস্থায়ী নয়, কিছুদিন জাহান্নামে থাকার পরে কৃষ্ণের বিচারে কিছুদিন জাহান্নামে থাকার পর মাদার টেরেসাও আবার জান্নাতে যাবেন। কিন্তু সে যাই হোক, একটা খুশির খবর হলো খ্রিস্টান ধর্মের প্রতিষ্ঠাতা যীশু খ্রিস্ট তিনি জান্নাতে যাবেন। গত ভিডিওতে আমি যে 16 নম্বর পর্ব করেছি, সেখানে আমার প্রধান আলোচ্য বিষয় ছিল একটি ভূমিকম্পে হাজার হাজার পশু হাত পা ভেঙেছে এবং হাজার হাজার পশু হাত পা ভাঙেনি, অর্থাৎ কেউ পেল মানুষের পাপের ভাগ এবং কেউ পেল মানুষের পুণ্যের ভাগ। এই ব্যাপারে এই যে বৈষম্য, কেউ পাচ্ছে পাপের ভাগ, কেউ পাচ্ছে পুণ্যের ভাগ, এই ব্যাপারে ফাতেমা মাতাজির উত্তর আমাকে মোটেও সন্তুষ্ট করতে পারেনি। একেবারে কাঁচা উত্তর, একেবারে কাঁচা উত্তর। তবে আমরা আলোচনা করছি ফাতেমা মাতাজি কিভাবে গোজামিল দিয়ে উত্তর দিয়েছেন। হ্যাঁ, আমি যখন জন্মান্তর সম্পর্কে সনাতন শাস্ত্র থেকে বলি, তখন ফাতেমা মাতাজি বলেন যে আমি নাকি অন্ধকারে ঢিল ছুটছি এবং আমি নাকি ব্লা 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 বকছি। আর উনি যখন বলেন যে আল্লাহ এক সময় মহাশূন্যে ভেসে বেড়াচ্ছিল, সেটা নাকি ফাতেমা মাতাজি বৈজ্ঞানিক পরীক্ষার দ্বারা প্রমাণ করে দেখেছেন। হ্যাঁ, তিনি অন্ধকারে ঢিল ছুটছেন না, তার কাছে একটা মহাদূরবীক্ষণ যন্ত্র ছিল যা দিয়ে তিনি দেখেছেন যে আল্লাহ মহাশূন্যে ঘুরে বেড়াচ্ছিলেন। আর আমি যখন জন্মান্তরের কথা বলি, আমি নাকি ব্লা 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 করছি। আর তিনি যখন ওই বলেন আল্লাহ মহাশূন্যে ঘুরে বেড়াচ্ছিল, সেটা তিনি দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে প্রমাণ করে দিয়েছেন।
তিনি কোরআনের জান্নাত তার দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে দেখেছেন, তিনি কোরআনের জাহান্নাম তার দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে দেখেছেন, তিনি কোরআনের যে হুরের বর্ণনা আছে, হুর 72 জন হুর, হ্যাঁ, তো সেইগুলি তিনি দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে দেখেছেন। এবং 60 ফুট লম্বা মানুষ, এসব সবই ফাতেমার মাতাজির দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায়। তাই তিনি যেগুলি বলেন এগুলি অন্ধকারে ঢিল ছুটছেন না, যেহেতু কোরআনে লেখা আছে সব অপূর্ব সত্য, আর যেহেতু সনাতন শাস্ত্রে লেখা আছে সেগুলি পচা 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 পচা। হ্যাঁ, এইভাবে ফাতেমা মাতাজি তার দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে 60 ফুট মানুষ দেখতে পান। হ্যাঁ, কিন্তু যখন সনাতন ধর্মের বলা হয় অপ্সরা আছে বা জন্মান্তর আছে না, সেখানে তার দুর্বীক্ষণ যন্ত্র পৌঁছায় না। তাই তিনি বলেন যে যেখানে ফাতেমা মাতাজির দুর্বীক্ষণ যন্ত্র পৌঁছাচ্ছে না সেগুলি অন্ধকারে ঢিল ছোড়া হচ্ছে। ফাতেমা মাতাজির দুর্বীক্ষণ যন্ত্র জান্নাত জাহান্নামে পৌঁছে যাচ্ছে, হুরের কাছে পৌঁছে যাচ্ছে, 60 ফুট লম্বা মানুষের কাছে যে যারা স্বর্গে থাকে, হ্যাঁ, মানে যারা জান্নাতে থাকে, সেই 60 ফুট লম্বা মানুষকে পর্যন্ত ফাতেমা মাতাজির দুর্বীক্ষণ দিয়ে দেখা যায়। তাই সেগুলি অন্ধকারে ঢিল ছোড়া নয়। না না, আমি কোরআন মানি, তো আমিও তো সনাতন শাস্ত্র মানি। হ্যাঁ, না না, সনাতন শাস্ত্র পচা। হ্যাঁ, এই জন্যই তো আপনাদের মধ্যে এত উগ্রপন্থী, সব পচা, বৌদ্ধ ধর্ম পচা, হিন্দু ধর্ম পচা, খ্রিস্টান ধর্ম পচা, যদিও যীশু খ্রিস্ট আবার জান্নাতে চলে গেছেন। তাই ফাতেমা মাতাজির গুলি সব একেবারে দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে প্রমাণ করা, তাই সেইগুলি বিজ্ঞান, অন্ধকারে ঢিল ছড়া নয়। ফাতেমা মাতাজি যেগুলি বলছেন যে আল্লাহ মহাশূন্যে ঘুরে বেড়াচ্ছে, তিনি দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে দেখে ফেলেছেন, সেগুলি ব্লাবলা নয়। আর আমি যখন সনাতন শাস্ত্র থেকে বলি, সনাতন শাস্ত্র মানেই পচা পচা। তিনি হাফেজদের কথা অন্যভাবে মানতে পারেন, তাহলে আমরা কেন গোস্বামীদের কথা আমরা কেন মানতে পারবো না? তিনি বলেছেন হাফেজরা বলেছেন যে আল্লাহ মহাশূন্যে সৃষ্টির আগে মহাশূন্যে ঘুরে বেড়াতেন। তো হাফেজদের কথা আপনি মানছেন, সেটা অন্ধকারে ঢিল ছোড়া নয়। তা আমরা যদি গোস্বামীদের কথা মানি না, গোস্বামীরা পচা, হাফেজরা একেবারে পরম সত্যদ্রষ্টা। শুধু গোস্বামীরা সনাতন শাস্ত্রগুলি পচা আর কোরআন একেবারে অভ্রান্ত, সনাতন শাস্ত্রগুলি পচা, বৌদ্ধ শাস্ত্র পচা। এই জন্যই তো আপনাদের মধ্যে এত উগ্রপন্থী। সনাতন শাস্ত্রের কথা মানেই অন্ধভাবে ঢিল ছোড়া।
হ্যাঁ, আর কোরআনের কথা আপনি অন্যভাবে বিশ্বাস করছেন। হ্যাঁ, আপনার তো দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে দেখেননি যে আল্লাহ মহাশূন্যে ঘুরে বেড়াতো, কিংবা আপনি তার জান্নাত জাহান্নাম দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে দেখেননি। এই কথা বোধহয় আমার 100 বার বলা হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু তিনি বারবার একই কথা নিয়ে আসেন। হ্যাঁ, এত বড় একগুয়ে আর স্টাবর্ন মহিলা কি হতে পারে? হ্যাঁ, এই জন্যই বোধহয় চাণক্য পণ্ডিত বলেছেন যে মহিলাদের সঙ্গে তর্ক করবে না, কারণ অনেকেই খুব স্টাবর্ন এবং খুব একগুয়ে। কারণ একই কথা উনি বারবার বলছেন। হ্যাঁ, আমি যখন জন্মান্তরের কথা বলি, না এটা দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় না, সুতরাং এটা blah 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 blah. আর আপনি যখন বলেন আল্লাহ মহাশূন্যে ঘুরে বেড়াচ্ছেন, হ্যাঁ, এটা ব্লা ব্লা নয়, এটা উনি দুর্বীক্ষণ যন্ত্র দিয়ে দেখে ফেলেছেন। এত বড় স্টাবর্ন, এত বড় একগুয়ে, আমার জন্মে প্রথম আমি দেখলাম। ফাতেমা মাতাজি বলেছেন পশুগুলি পশুর সঙ্গে অপরাধ করে। যেমন একটা সাপ যখন গরুকে কামড় দেয় তখন সেটা সাপের অপরাধ, গরুর অপরাধ তো নয়, সাপের অপরাধ। আর একটা সাপ যখন একটা মানব শিশুকে, নাবালককে কামড় দেয়, দংশন করে, তখন সেটা সাপের অপরাধ নয় নাকি? না, সাপের অপরাধ। আমি আসলে বুঝতে পারি না ফাতেমা মাতাজির এই বক্তব্যগুলি। একটা সাপ গরুকে দংশন করলো, মারলো, একটা সাপের কামড়ে গরু মারা গেল, এটা সাপের অপরাধ নয়, আমরা মানি। সনাতন শাস্ত্রে বলে এটা সাপের অপরাধ নয়। গরুটা মারা গেল, মুসলমান ধর্ম অনুসারে, অন্তত ফাতেমার মাতাজির মন্তব্য অনুসারে এটা গরুর অপরাধ নয়। গরুটা যে সাপের কামড়ে মারা গেল এটা গরুর অপরাধ নয়। একটা শিশু যখন সাপের কামড়ে মারা গেল, নাবালক শিশু, হ্যাঁ, তখন ফাতেমা মাতাজির সিদ্ধান্ত হলো এটা শিশুর অপরাধ নয়, সাপের অপরাধ নয়। সনাতন শাস্ত্রের সিদ্ধান্ত হলো সাপের কোনো অপরাধ হয় না, হ্যাঁ, কিন্তু শিশুর পূর্বজন্ম অপরাধ ছিল। হ্যাঁ, সনাতন শাস্ত্রের সিদ্ধান্ত হলো পশু তার পশু জন্মে এক বিন্দু অপরাধ করতে পারে না, এটা সনাতন শাস্ত্রের সিদ্ধান্ত। পশু তার পশু জন্মে এক বিন্দু অপরাধ করতে পারে না। একটা সাপ যদি কামড় দেয় তার অপরাধ হয় না। একটা কুকুর যদি কামড় দেয়, একটা কুকুর যদি আরেকটা কুকুরকে কামড় দেয় তাকে আদালতে বিচার করা হয় না, কারণ তার অপরাধ হয় না। একটা কুকুর যদি একটা মানুষকেও কামড় দেয় তার জন্য আদালতে যাওয়া হয় না, কারণ কুকুরের অপরাধ হয় না, এটা কুকুরের অপরাধ নয়। তো যাই হোক, আমরা এটা স্বীকার করি যে পশুর কোনো অপরাধ নেই, কিন্তু একটা কুকুর যখন আরেকটা কুকুরকে কামড় দেয় এবং একটা সাপ যখন একটা মানুষকে কামড় দেয় বা একটা গরুকে কামড় দেয়, তখন ফাতেমা মাতাজির ব্যাখ্যা অনুসারে নিষ্পাপ মানুষ সাপের কামড়ে মারা যায়, নিষ্পাপ পশু সাপের কামড়ে মারা যায়। হ্যাঁ, কেন? আমি আসছি, উনি কি বলছেন। একটা কুকুর যখন কুকুরকে কামড়ায় কিংবা মানুষকে কামড়ায়, তাকে আদালতে যেতে হয় না, তার দ্বারা প্রমাণ হয় যে পশুর কোনো অপরাধ হয় না। হ্যাঁ, কিন্তু পশু জন্মে পশুর কোনো অপরাধ নাই। হ্যাঁ, কিন্তু পশু হওয়ার আগে সে তো মানুষ ছিল, এটাই হচ্ছে সনাতন ধর্মের কথা। না হলে এই ভূমিকম্পে, যে ভূমিকম্পের ব্যাখ্যাটা কিন্তু ফাতেমা মাতাজি ভালো করে দিতে পারেনি। ফাতেমা মাতাজি বলেছেন যে পশুটা আজকে ভূমিকম্পে পা ভাঙলো, সেটা নাকি সেই পশুর প্রাপ্য। কেন প্রাপ্য না, কেন নাই, কেন নাই? এই যে প্রাপ্তির কারণ কি? কারণ নাই, কারণ নাই। না, একটা কারণ আছে, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, আল্লাহ যাকে খুশি ভূমিকম্পে পা ভাঙবেন, যাকে খুশি পা বাঁচিয়ে রাখবেন। হ্যাঁ, ফাতেমা মাতাজি বলেছেন সেই পশুটির বিশেষ পাপ না থাকার কারণে তার বিশেষ কষ্ট হবে না। এই কথাটার মধ্যে আমি ফাতেমা মাতাজির দুর্বলতা ধরে ফেলেছি। বিশেষ কষ্ট হবে না মানে একটু কষ্ট হবে। হ্যাঁ, মানে আমি 1 লক্ষ টাকা চুরি করিনি, আমি 1000 টাকা চুরি করেছি। তাহলে 1 লক্ষ টাকা চুরি করলে তাকে আমরা বলি চোর, আর 1000 টাকা চুরি করলে আমরা তাকে বলি চোর, 100 টাকা চুরি করলে আমরা তাকে বলি চোর। ঠিক তেমনি কষ্ট তো কষ্টই। ফাতেমা মাতাজি বলছেন ভূমিকম্পে যে পশুগুলি পা ভাঙলো এদের অল্প কষ্ট হয়েছে, বিশেষ কষ্ট হবে না, অল্প কষ্ট হয়েছে। এর মানে কষ্ট হবে, এর মানে কষ্ট হবে। হ্যাঁ, অল্প, ঠিক আছে। তাহলে অল্প কষ্টটা কেন হয়? এই অল্প কষ্টের ব্যাখ্যা ফাতেমা মাতাজি কি দিয়েছেন, হাসুন একবার, শুনুন আর হাসুন। এই অল্প কষ্টের ব্যাখ্যা ফাতেমার কাছে নেই অ্যাকচুয়ালি। উনি না পারেন বেশি কষ্টের ব্যাখ্যা দিতে, না পারেন অল্প কষ্টের ব্যাখ্যা দিতে। আমি যদি একটা কুকুরকে প্রতিদিন একটা জ্বলন্ত লোহার টুকরা দিয়ে ছ্যাঁকা দিতে থাকি, 365 দিন যদি একটা কুকুরকে জ্বলন্ত লোহার টুকরা দিয়ে আমি যদি ছ্যাঁকা দিতে থাকি, ফাতেমা মাতাজির প্রথম ব্যাখ্যা এটা কুকুরের প্রাপ্য, এটা কুকুরের প্রাপ্য। হ্যাঁ, ভূমিকম্পে ছ্যাঁকা খাওয়া আর মানুষের হাতে ছ্যাঁকা খাওয়া, হ্যাঁ, এটা কুকুরের প্রাপ্য, কুকুরের প্রাপ্য। কেন প্রাপ্য? হ্যাঁ, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। কেন আল্লাহর ইচ্ছা? আরেকটা কুকুরকে তো দিচ্ছে না, আরেকটা কুকুরকে তো কষ্ট দিচ্ছে না, সে তো এসি ঘরে আছে, ভালো মন্দ খায় দায়, আরেকটা কুকুর কষ্ট পাচ্ছে না, এটা প্রাপ্য। কেন প্রাপ্য? উত্তর নাই, উত্তর নাই, উত্তর নাই। এটা কুকুরের প্রাপ্য। আর তার দ্বিতীয় ব্যাখ্যা হলো ওর কষ্ট হয় না, এটা আগে বলতো, এখন বলছে কম কষ্ট হয়। আগে বলতো কষ্ট জিরো, এখন বলছে অল্প কষ্ট হয়। তো সে যদি নিষ্পাপী হবে, অল্প কষ্ট কেন হবে? হ্যাঁ, না, ভূমিকম্পে তার পা ভাঙলো, আল্লাহ পুষিয়ে দেবে। হ্যাঁ, কিভাবে আল্লাহ পুষিয়ে দেবে আমি জানি না। ওনার তৃতীয় ব্যাখ্যা হলো সেই কুকুরটি কষ্ট পায় না, এবং তা আরেকটা ব্যাখ্যা হলো অল্প কষ্ট পায়। আরেকটা ব্যাখ্যা হলো মানুষের পাপ হয় কিন্তু কুকুরের পাপ হয় না। মানলাম, সেটা তো মানলাম। তো উনি যে বলছেন কম কষ্ট পায়, তো কষ্ট তো পাচ্ছে। আগে বলছিলেন কষ্ট পায় না, এখন বলছে কষ্ট পাচ্ছে অল্প অল্প। অল্প কষ্ট আল্লাহ কেন দেবে না? এটা তার প্রাপ্য। কেন প্রাপ্য? উত্তর নাই। ষষ্ঠ ব্যাখ্যা, এইভাবে প্রতিদিন জ্বলন্ত লোহার ছেঁকা খাওয়া ওর ভাগ্যে ছিল, এটা নাকি কুকুরের ভাগ্য। আমি 365 দিন একটা লোহা গরম করে কুকুরের গায়ে ছেঁকা দিচ্ছি, কুকুরটা অল্প কষ্ট পাচ্ছে। উনি আজ আর বলতে পারবেন না আগের মতো একেবারেই কষ্ট পায় না, এখন বলছে অল্প কষ্ট পায়। তো 365 দিন আমি যদি কুকুরটার গায়ে ছেঁকা দিই, সে অল্প কষ্ট কেন পাচ্ছে না? তার ভাগ্যে ছিল। এই ভাগ্যের কারণ কি? ফাতেমা মাতাজির ওই কিছু গোজামিল উত্তর ছাড়া এই ভাগ্যের কারণ কি? না ভাগ্য, ভাগ্যের কোনো কারণ নাই। হ্যাঁ, এই হচ্ছে আল্লাহর সংবিধান ওনার মতে। যদি প্রশ্ন করা হয় এই ভাগ্যের কারণ কি, এটা আল্লাহর ইচ্ছা, অর্থাৎ আল্লাহর ইচ্ছাই কুকুরটির ভাগ্য। আল্লাহ যদি মনে করে কুকুরটিকে এসি ঘরে রেখে শুকরের মাংস বা গরুর মাংস খাওয়াবে, তাহলে সেটাই কুকুরের ভাগ্য। আল্লাহ যদি মনে করে কুকুরটিকে প্রতিদিন জ্বলন্ত লোহার ছেঁকা দেবে, সেটাই সেই কুকুরের ভাগ্য। আল্লাহ যদি মনে করে যে কুকুরটি অল্প কষ্ট পেয়ে ভূমিকম্পে পা ভাঙবে, সেই অল্প কষ্ট তার প্রাপ্য, এটি তার ভাগ্য। যে ভাগ্যের কেন বৈষম্য? একটা কুকুরের ভাগ্য ভালো, সে থাকে এসি ঘরে, তার পা ভাঙে না ভূমিকম্পে। আরেকটা কুকুরের ভাগ্য খারাপ। হ্যাঁ, তো কেন এই ভাগ্যের বৈষম্য, প্রাপ্তির বৈষম্য? হ্যাঁ, তো তার উত্তর ফাতেমা মাতাজির কাছে নেই, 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 নেই। গোজামিল আছে, গোজামিল। হ্যাঁ, আমি পরিশ্রম করে সেটাই পাবো যেটা আমার ভাগ্যে ছিল। কিন্তু আমরা দেখেছি পরিশ্রম করেও অনেকে দুঃখে থাকে। কিন্তু সনাতন শাস্ত্রে ব্যাখ্যা করা হয়েছে ভালো ভাগ্য এবং মন্দ ভাগ্যের কারণ আছে। একটি শুকরের ভাগ্য ভালো, কারণ সে ভূমিকম্পে পা ভাঙেনি। আবার সেই শুকরেরই ভাগ্য খারাপ, যেহেতু সে তার খাদ্য প্রধান খাদ্য হচ্ছে মলমূত্র পায়খানা। হ্যাঁ, তাহলে একটা কুকুরের একদিকে ভাগ্য ভালো যে সে ভূমিকম্পে হাত পা ভাঙেনি, আরেকটা কুকুরের ভাগ্য খারাপ, সে ভূমিকম্পে হাত পা ভেঙে গেছে। হ্যাঁ, একটা কুকুর হয়তো পচা খাবার খাচ্ছে, আরেকটা কুকুর খুব শুকরের মাংস এবং গরুর মাংস খাচ্ছে। হ্যাঁ, আর একটি শুকরের ভাগ্য খারাপ, কারণ ভূমিকম্পে তার পা ভাঙলো। এই ভালো ভাগ্য আর মন্দ ভাগ্যের যে বৈষম্য, তার কোনো কারণ নেই। হ্যাঁ, কারণ কি? আল্লাহর ইচ্ছা।
আল্লাহর ইচ্ছা। আল্লাহ চাইলে কোনো শুকরকে সুখে রাখবে, আল্লাহ চাইলে কোনো শুকরের পা ভাঙবে, আল্লাহ চাইলে কোনো কুকুরের পা ভাঙবে, আল্লাহ চাইলে কোনো কুকুর এসি রুমে থাকবে। অর্থাৎ কোনো শুকরের ভালো ভাগ্য এবং অন্য আরেকটি শুকরের মন্দ ভাগ্য হচ্ছে আল্লাহর পক্ষপাতিত্ব, আল্লাহর পক্ষপাতিত্ব, আল্লাহর পক্ষপাতিত্ব। এখন ফাতেমা মাতাজি যতই গোজামিল দিন, হ্যাঁ, আমতা আমতা করে কোনো কাজ হবে না। ফাতেমা মাতাজি বলেন, যার বেশি অর্থ সে পাপ বেশি করে। তো ঔরঙ্গজেবের অনেক অর্থ ছিল। ফাতেমা মাতাজি বলেছেন, যার বেশি অর্থ সে অনেক পাপ করে। তো ঔরঙ্গজেবের অনেক অর্থ ছিল, সম্রাট শাহজাহানের অনেক অর্থ ছিল। তাই ফাতেমা মাতাজির সিদ্ধান্ত হলো, যেহেতু তাদের বেশি অর্থ ছিল তাই তারা বেশি পাপ করেছে, কারণ তাদের অর্থ বেশি ছিল। শুকরগুলির কোনো অর্থ নাই, শুকরগুলি ধনী নয়, তো তারা কি জান্নাতে যাবে? শাস্তি শেষ হলে গোলকে, সেটা সনাতন শাস্ত্র বলে। ফাতেমা মাতাজি বলেছেন শাস্তি শেষ হলে অনেকেই যাবে জান্নাতে। তো সেটা সনাতন শাস্ত্র বলে যে নরকের শাস্তি শেষ হলে, 84 লক্ষ যোনি ভ্রমণের শাস্তি শেষ হলে সকলেই একদিন গোলকে যাবে। যীশুখ্রিস্ট আল্লাহর নাম পর্যন্ত উচ্চারণ করেনি, অথচ তার বিচার হলো। ফাতেমা মাতাজি বলেছেন বিধর্মীদের বিচারই হবে না, তাহলে যীশুখ্রিস্ট কি করে জান্নাত পেল? তিনি কি মুসলমান ধর্ম প্রচার করেছিলেন? বলে হ্যাঁ, তাহলে গড বলেও মুসলমান ধর্ম, যারা মুসলমান তারা আল্লাহ না বলে গড বললেও হয়ে যায়, তাই না? ফাতেমা মাতাজি বলেছেন বিধর্মীরা ভালো কাজ করলে তার ফল এই দুনিয়াতেই পেয়ে যাবেন, কিন্তু অনেক বিধর্মী আছে তারা নিষ্পাপ হয়েও তারা জেল খাটছে। অনেক ভালো মানুষ সারা জীবন ভালো কাজ করেও জেলে কষ্ট পাচ্ছে। অনেক ভালো মানুষ সারা জীবন ভালো কাজ করেও কষ্ট পাচ্ছে। অনেকে খুন না করেও সারা জীবন জেল ভোগ করছে। ক্রাইম পেট্রোলে এরকম ভুরি ভুরি প্রমাণ পাওয়া গেছে। ক্রাইম পেট্রোল দিলে দেখলে দেখা যায় অনেক নিষ্পাপ মানুষ জেল খাটছে। তাহলে ফাতেমা মাতাজির এই যুক্তিও তো মানা যায় না যে ধনী হলেই সুখে থাকবে, ধনী হলেই পাপ করবে, এটা তো মানা যায় না। আমরা দেখেছি অনেক, যেমন আপনি বলবেন যে ঔরঙ্গজেব ধনী ছিলেন তাই তিনি পাপ করেছেন, ধনী হলেই নাকি পাপ করে। আবার অনেক নিষ্পাপ মানুষ জেল খাটে, এগুলোর ব্যাখ্যা আমি পাচ্ছি না। ফাতেমা মাতাজি যা বলছেন তা ঠিক নয়। হ্যাঁ, বিধর্মী মানে যদি হয় আল্লাহ শব্দটি উচ্চারণ না করলেই বিধর্মী, হ্যাঁ, আল্লাহর বদলে যদি গড বলে, যেটা যীশু খ্রিস্ট বলেছেন, তাহলে গড বা ভগবান বললেই বিধর্মী, হ্যাঁ, কোরআনের সব নিয়ম মানলেও সে যদি গড বলে, হ্যাঁ, ভগবান বলে, মাদার টেরেসা গড বলেছিলেন, গড বলেছিলেন, যীশু খ্রিস্ট গড বলেছিলেন, আল্লাহ বলেননি। তা সত্ত্বেও যীশু খ্রিস্ট জান্নাত পেয়ে গেলেন। যাই হোক, আমার মাথায় ঢুকছে না। তো এরকম বহু প্রশ্ন মাথায় আসে। আর ফাতেমা মাতাজি যেহেতু স্টাবর্ন, যেহেতু একগুয়ে, তিনি বারবার বলবেন আপনার জন্মান্তর হচ্ছে অন্ধকারে ঢিল ছোড়া, কারণ সেটা দূরবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় না। কিন্তু আল্লাহ যে মহাশূন্যে ঘুরে বেড়ান, সেটা কিন্তু আমি আমার দূরবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে পারি। যাই হোক, ফাতেমা মাতাজি তিনি ভূমিকম্পের ব্যাখ্যা দিতে পারেননি। এখন ফাতেমা মাতাজি ওনার একগুয়েমি নিয়ে থাকুন। হ্যাঁ, এবার শ্রোতারা তারা ঠিক করুন কোনটার মধ্যে যুক্তি তারা বেশি খুঁজে পাচ্ছেন, হ্যাঁ, নাকি তারা শ্রোতারা যদি ফাতেমা মাতাজির একগুয়েমি বুঝতে পারেন, তাহলে আমার ভিডিও সার্থক। হরে কৃষ্ণ।